ইংরেজি লিখতে গেলে অথবা পড়তে গেলে শরীরটার মধ্যে চিকুন একটা গাম চলে আসে। হাজার হাজার টাকা নষ্ট করে এখন আর কারো কাছ থেকে ইংরেজি শিখতে হবে না। আপনি কখনো স্কুলে যান নাই, ইংরেজি সম্পর্কে কোনো ধারণা নাই, আপনিও কিন্তু খুব সহজে ইংরেজি শিখতে পারবেন, আপনার বাচ্চাকেও শিখাইতে পারবেন। এবিসি গুলো লিখতে গেলে আপনি কলম ভেঙে ফেলেন, আপনিও কিন্তু ইংরেজি শিখতে পারবেন খুব সহজে হাতের মোবাইলটা দিয়েই ঘরে বসে। শুধু এইটা না ভাই, আরেকটা মজাদার ফিচার হচ্ছে আপনি ইউটিউব থেকে গান গজল শুনতে পারবেন মোবাইলের স্ক্রিনটা বন্ধ রেখে। অনেক সময় কিন্তু গান এবং গজল শুনতে গেলে স্ক্রিনের মধ্যে লাইট জ্বলে থাকে, মোবাইলের বারোটা বেজে যায়। আপনি চাইলে সম্পূর্ণ স্ক্রিনটা বন্ধ রেখে গান গজল শুনতে পারবেন ইউটিউব থেকে। আরও অস্থির অস্থির ফিচার আছে এই অ্যাপটার মধ্যে। স্ক্রিনে চলে আসলাম, আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য। প্লে স্টোরে এসে সার্চ বক্সে লিখতে হবে L U A five one, লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই এল উ এ লোগোটার মধ্যে লেখা থাকবে। এই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিচ্ছি। আর এই অ্যাপের লিঙ্ক আমার ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকেও চাইলে ইনস্টল করতে পারবেন এই কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশন। লোগোর মধ্যে লেখা থাকবে এল উ এ। এখান থেকে ইনস্টল করার পরে আপনারা ওপেনে চলে আসবেন। ওপেনে ট্যাপ দেওয়ার সাথে সাথে যদি পারমিশন চাই অ্যালাউ করে দিবেন। তো আমি পারমিশনটা অ্যালাউ করে দিলাম। এখানে দেখুন গেট স্টার্ট লেখা আছে, গেট স্টার্টে চলে আসবেন। এইখানে যদি পারমিশন চাই অ্যালাউ করতে হবে, যে দেখুন আমি অ্যালাউ করে দিলাম। পুনরায় আবার পারমিশন চাচ্ছে, আবার অ্যালাউ করে দিলাম। এইখানে দেখুন ইংরেজি শেখার জন্য তাদের কাছ থেকে কোর্স নিতে হবে, স্বল্প টাকায় কিন্তু কোর্সগুলো পাবেন। আরেকটা মজার বিষয় হচ্ছে আপনারা কুপন কোড পাবেন। কুপন কোড ব্যবহার করলে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। কুপন কোড হচ্ছে S K Sohag zero one, আমি স্ক্রিনে লিখে দিয়ে রেখেছি। এটা ব্যবহার করে তাদের কাছ থেকে কোর্স নেবেন। আর কোর্স কিভাবে নিতে হয় সহজ একটা মাধ্যম আছে এইখানে। আপনারা যদি এই থ্রি লাইনে টাচ করে দেন তাদের টিউটোরিয়াল দেখতে পারবেন কিভাবে কোর্স নিতে হয় তাদের কাছ থেকে ইংরেজি শেখার জন্য। আপনিও শিখতে পারবেন, আপনার বাচ্চাকেও শিখাইতে পারবেন একদম সহজে, আর স্বল্প টাকায় কোর্স পাবেন এইখানে। ধরুন আপনি টিউটোরিয়াল দেখার পরেও কোর্স নিতে পারতেছেন না, এখানে থ্রি লাইনে টাচ করে দিলেন, ভিডিওটা দেখলেন কিভাবে কোর্স বাই করতে হয়, কোর্স নিতে পারলেন না, তাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। এই অপশনে টাচ করে তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে বিস্তারিত আরও জানতে পারবেন যে কিভাবে কোর্স নিতে হয়। আরও সহজ আমাদেরকে মাধ্যম দিন, আপনাদেরকে মাধ্যম দেওয়া হবে এখান থেকে কোর্স বাই করার জন্য। আর অবশ্যই কুপন কোড কিন্তু ভুলবেন না, S K Sohag zero one coupon code ব্যবহার করলেই আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এইখানে দেখুন একটা অ্যাপের মধ্যে কতগুলো অ্যাপের সুবিধা পাচ্ছেন: Telegram, Facebook, YouTube, ChatGPT, Gemini, translate, Google A I studio. সবচাইতে মজার বিষয় হচ্ছে আমি যদি ইউটিউবে চলে আসি, ইউটিউবে এসে যদি আমি একটা গান প্লে করি, ধরুন আমি একটা গান প্লে করলাম, আপনাদেরকে মজার বিষয়টা দেখাচ্ছি। গানটা প্লে হয়েছে, আমি এখান থেকে বের হয়ে আসবো। এই যে দেখুন গানটা কিন্তু চলতেছে, ঠিক আছে? স্ক্রিনটা যদি আমি বন্ধ করে দেই তারপরেও গানটা চলবে। চাইলে যে কোনো কাজ করতে পারবেন মোবাইলের মধ্যে, ফেসবুক চালাইতে পারবেন, যে কোনো কাজ করতে পারবেন, এরকম গান চলবে ইউটিউবের মধ্যে। দেখুন এখনো চলতেছে। আরও একাধিক অস্থির অস্থির সুবিধা এই অ্যাপের মধ্যে পাবেন। একটা অ্যাপের মধ্যে যদি এত ফিচার, এত সুবিধা থাকে, আরও বিভিন্ন অ্যাপ্লিকেশন ব্যবহার করার কিন্তু দরকার নাই। যে অ্যাপ্লিকেশনগুলো এখানে পাচ্ছেন ওই অ্যাপ্লিকেশনগুলো আপনার ফোন থেকে ডিলিট করতে পারেন। আপনার মোবাইল স্টোরেজ ভালো থাকবে, মোবাইলটা হ্যাং করবে না, গরম হবে না। একটা অ্যাপের মধ্যে এত ফিচার, তাই না? আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে কাজগুলো করতে হয়, কিভাবে ইংরেজি শিখতে হয় কোর্সের মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।